ভিতরে। তারপরে হচ্ছে আমি স্মৃতিশক্তি মানে ওইভাবে কাজ করতে পারি না। মানে মাথাটা মনে হয় যে একটা হ্যাং ধরে থাকে, মনে হয় যে মাঝে মাঝে আমি মানে যে একটা স্বাভাবিক চিন্তাধারা আছে, ওই যে চিন্তা করে ওগুলো কিছুই করতে পারতেছি না। আর আরেকটা সমস্যা হচ্ছে ঘাড়ে ব্যথা থাকে, কোমরে ব্যথা থাকে, তারপরে ফ্যাট একটু গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আর পায়ে যে সমস্যাগুলো, আর ঘন ঘন প্রস্রাব হয়। আমি ডায়াবেটিস টেস্ট করছি, সবকিছু করছি, সবকিছু ওকে আছে। আমি নামাজ পড়তে গেলে ওযু করি, ওযু করার পরে মনে হয় যে আবার প্রস্রাবের ব্যাগ ধরে, আবার প্রস্রাবের ব্যাগ ধরে, এরকম। আর অশ্লীল চিন্তাধারা আসে মনের ভিতরে। আর হচ্ছে ঘুমের ভিতরে সব সময় আমারে বোবা ভূতে ধরে, মেরে ফেলতে চায়। মাঝে মাঝে মনে হয় যে মানে আমি স্বপ্ন দেখতেছি আমরা ছুরি ঢুকাইতেছে। তারপরে গতকাল রাইতে আমার কুকুরে কামড় দিছে হাতের মধ্যে, আবার আমি কুকুরটার পরে মেরে ফেলছি, আমি দেখছি স্বপ্নে। আর হচ্ছে আজকে প্রায় বারো তেরো বছর যাবতে আমার ঘুমের মধ্যে বোবা জিনে মেরে ফেলে। তবে ইতিমধ্যে আবার একটু বোবা জিনে এই কদিন ধরতেছে না, আমি আমল করতেছি, অনেক সূরা পড়তেছি, সবসময় পানি পড়া, তেল পড়া, মানে নিজে নিজে এগুলো করতেছি, তারপরে দোয়া কালাম পড়তেছি। এই কারণে আগের চাইতে কম। কিন্তু ওই যে স্বপ্নগুলা, আবার স্বপ্নে মনে করেন অশ্লীল স্বপ্ন দেখায়, যে একটা ধরেন স্বামী স্ত্রীর সহবাসের মতন এরকম স্বপ্ন দেখায়। তারপরে দেখা গেছে এরকম। আর হচ্ছে গিয়ে সব সময় মনে হয় যে মাথাটা মানে প্রচন্ড যন্ত্রণা হইতেছে, মানে বিশেষ করে সবচেয়ে বড় প্রবলেম হইতেছে আমি মাথার যে একটা স্বাভাবিক চিন্তাধারা, ওই চিন্তাধারা আমি সঠিকভাবে করতে পারতেছি না, এই একটা সমস্যা হইতেছে। আর পায়ের দিকে বেশিরভাগ আমার প্যারালাইসিস করে ফেলতেছে।
আপনার মেডিকেল চিকিৎসা, মেডিকেল টেস্ট করাইছেন,
মেডিকেল আমি আমি যে নার্ভ বলে, মানে এটা তো বেশিরভাগ প্যারালাইসিস গুলো স্নায়ুজনিত সমস্যা, মানে নার্ভ কন্ডাকশন স্টাডি যে টেস্টটা আছে, মানে স্নায়ু ভালো আছে কিনা, ওটাও করাইছে, ওটাও ঠিক আছে। এরপরে আর মানে ব্লাড ভেসেলে যে রক্ত চলাচল করে, ওই রক্ত চলাচলের যে আলট্রা আছে, ফোর ডি কালার ডপলার, ওটাও করাইছে, ওটাও ঠিক আছে।
মানে সব কিছু স্বাভাবিক,
হ্যাঁ, সব স্বাভাবিক। এরপরে আমার ওই যে বাতের যে টেস্ট গুলা ব্লাডের, ওগুলোও করাইছে। আমি অনেকদিন যাবত মানে এই যাদের যে ওষুধগুলা মেডিকেল মেডিসিন মেডিকেশন ওষুধগুলা, ওগুলো আমি খাইছি।
এক পর্যায়ে দিশেহারা হয়ে গেছেন।
হ্যাঁ, এখন আমার হচ্ছে আমার পরিবারও মানে আমি মানুষকে চিকিৎসা দিই, আমার চিকিৎসা নিয়ে অনেকে হাত পা জিন জিন মানে কোমর ব্যথা ভালো হয়ে যেতেছে, কিন্তু আমি হইতেছি না, আমি হইতেছি না। এখন মনে করেন দীর্ঘদিন তো এই যে আমি আসলে আগে অতটুকু বুঝতাম না।
একটা রোগী আপনার কাছে আসি যদি বলে হুজুর ডাক্তার সাহেব আমার হাত পা জিন জিন করে, আপনি মনে মনে করেন আহারে আমারটাই তো ভালো হয় না।
হ্যাঁ, অবশ্যই। আমি নিজে অনেক রোগীরে যখন এই ট্রিটমেন্টটা দিই, যখন হাত পা তখন এমনি শারীরিকভাবে তো হয়। একটা তো হচ্ছে জিন গঠিত জিনের, আমি একটা হুজুরের ভিডিও দেখছিলাম, ওখানে দেখলাম যে দুইজনের ভিডিও দেখছি ঢাকাতে। তো দেখলাম যে ইউটিউবও মানে পুরো ফুল প্যারালাইসিস করে ফেলছে রোগী। পরে হুজুরে যখন মনে করেন ট্রিটমেন্ট করছে, করার পরে এই রোগীটা পরে হাঁটে। কিন্তু এতটা বছর বিছনা শোয়া, মানে জিনে প্যারালাইসিস করে ফেলে, জিনে ক্যান্সার সৃষ্টি করে, যারা টিউমার সৃষ্টি করে, মানে এগুলা যখন দেখলাম মানে আমরা অবাক হয়ে গেছি।
হ্যাঁ,
কিন্তু আমরা যতটুকু জানি যে মেডিকেল সায়েন্সে বিভিন্ন হয়তো শারীরিক মানসিক এসব কারণগত ফিজিক্যাল কারণে হয়তো বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তো এখন দেখতেছি জিনেরাই মানে অনেকগুলো রোগ সৃষ্টি করে।
আসলে এটা বিশ্বাস করতেই হবে জিন আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে মেডিকেল চিকিৎসা একটা, জিনের চিকিৎসা একটা।
জি, অবশ্যই। জি।
আপনার রোগী যদি কোনো মেয়ে যে, যেমন আপনি নিজে একজন ডক্টর হয়ে আপনি মেডিকেল যত চিকিৎসা আছে সব চিকিৎসা করায় ফেলছেন, কিন্তু আপনার সমস্যা রয়ে গেছে।
জি। জি।
এখন আপনি বুঝতেছেন যে আমার জিনের সমস্যা, আমি আপনি দিশাহারা হয়ে এক পর্যায়ে বুঝতেছেন যে আমার জিনের সমস্যা, মেডিকেল চিকিৎসা ভিন্ন, জিনের চিকিৎসা ভিন্ন।
জি। জি।
এটা আপনার তো এখন সম্পূর্ণ মাথায় আসছে।
জি, জি, জি।
আসলে কিছু কিছু মানুষ বলে যে জিনে কি এগুলো করতে পারেনি, জিন কি আসেনি, তাদের এগুলো বলে।
হ্যাঁ, এগুলা যেমন আমাকে, আমি যখন আমার এই সাবজেক্ট নিয়ে কোনো একটা বন্ধুর সাথে বা আমার কোনো একটা লোকের সাথে কোনো সময় আলাপ করছি, অনেকে এগুলো উড়াই ফেলে দেয়। আরে কি কাজ এগুলো, এগুলো কি হয় নাকি, এগুলো কিসের জিন, কিসের কি, এগুলো কেমনে কিভাবে সম্ভব? এ কিন্তু আসলে যে আমাদের অবশ্যই মুসলমান হিসেবে তো আমরা বিশ্বাস করতে হবে যে জিন অদৃশ্য একটা শক্তি আছে, যারা ইবলিশ শয়তানের অনুসারী, তারা কিন্তু ঠিকই মানুষের ক্ষতি করার জন্য সর্বক্ষণ চেষ্টা চালাইতেছে তারা। কিন্তু দেখা গেছে অনেকে হয়তো বিশ্বাস করতেছে না বর্তমানে আধুনিকতার কারণে। কিন্তু আসলে তো
আধুনিক চিকিৎসা প্লাস জিনের চিকিৎসা। আপনার রোগীর যদি কোনো জিনের সমস্যা থাকে, কিছু কিছু মানসিক হসপিটালে তারা বলে যে জিন বলতে কিছু না, সায়েন্স বলতেছে, কিন্তু জিন বলতে এক হাজার পার্সেন্ট কিছু আছে।
জি, জি, জি। যেমন যেমন হুজুর আমরা যেটা বোবায় জিন বলি, রাত্রে যে আমার ঘুমের মধ্যে ধরে, এটা আধুনিক বিজ্ঞানে বলতেছে এটা একটা ঘুম এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যায়, অর্থাৎ এটা স্লিপ প্যারালাইসিস বলে তারা।
হুম হুম
তারা বলতেছে আমাদের ব্রেন, কিন্তু আমার কাছে এরকম যখন এই টপিকসটা আমি দেখছি, আমার কাছে কেমন যেন একটা সন্দেহ লাগতেছে, ব্রেনে কেন এরকম হবে? আমাদের সৃষ্টিকর্তা আমাদের সৃষ্টি করছে, অবশ্যই তিনি আমাদের মধ্যে ঘুমের মধ্যে একটা প্রশান্তি, একটা শান্তি দিতেছে, কিন্তু ঘুমের মধ্যে আমাদের কেন এমন হবে? আর আমরা তো এমন না যে ঘুম এক পর্যায় থেকে আরেক পর্যায়ে যায়, ঠিক আছে, কিন্তু আমরা কষ্ট তো পাইতেছি, আমরা কষ্ট কেন পাব? তার মানে এখানে যে কোনো একটা অদৃশ্য শক্তির ছায়া আছে, ভর করে, সমস্যা করে, এই জন্য আমরা কষ্টটা পাই। যখন ধরে তখন আমি এমনও সময় আমি তো মানে বহুত আক্রান্ত, বহুতবার আক্রান্ত হয়েছি ঘুমের মধ্যে। তারা আমার অনেক, আমি মা এমন সময় মাপ পর্যন্ত চাই তাদের কাছে আমার ছাড়ি দিই, আবার এমন সময় তাদের লাগে আমার লাগে মারামারি পর্যন্ত হয়েছে।
হুম আপনি লেখছেন। চোখ বন্ধ থাকবে। আপনার নাম কি?
শাহেদ আক্তার বিজলি।
হুম
শাহেদ আক্তার বিজলি।
বিজলির সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উচ্চতা নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও, দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও, দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও, দ্রুত আসো। নাম কি?
শাহেদ আক্তার বিজলি।
আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? কথা বলেন।
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি কোন জায়গায়?
ওনাদের ঘরের উঠানের সামনে।
উঠানের সামনে। ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ না মহিলা?
মহিলা পুরুষ।
মহিলা পুরুষ কয়টা দেখতে পাচ্ছেন?
পুরুষ একজন, মহিলা একজন, নাকি আরো বেশি?
দুইজন।
পুরুষ একজন, মহিলা একজন নাকি? হাত নামান, চোখ বন্ধ, হাত নামান, চোখ বন্ধ রাখেন। ওই দুইটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন তো দুইটার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমাদের দুজন থেকে কেউ কথা বলবে সে সামনে আসো। কে আসছে? পুরুষ আসছে না মহিলা আসছে?
পুরুষ।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ ফাটাইছে না নিচ থেকে আসছো? কেউ ফাটাইছে।
প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে? আছে, আরো অনেক আছে।
আচ্ছা, প্রশ্ন করেন যে তোমরা কি শুধুমাত্র আমারই ক্ষতি করো নাকি আমার স্বামীর ক্ষতি করো?
তোমরা কি আমার ক্ষতি করো না আমার স্বামী সবার ক্ষতি করো? সবার ক্ষতি করে।
প্রশ্ন করেন যে তোমরা আমার স্বামীর সাথে টোটাল কয়টা মহিলা জিন আছে? প্রশ্ন করেন তো।
আমার স্বামীর সাথে কয়টা মহিলা জিন আছে? সাত আটটার মতো আছে।
আচ্ছা, প্রশ্ন করেন যে পুরুষটাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি কি ক্ষতি করছো? আমার মুখ, পুরো শরীরে স্কিন সমস্যা করে।
হুম, আর
আমার স্বামীর সাথে আমার ঝগড়া লাগাই দিতে চায়।
হ্যাঁ মহিলা তুমি সামনে আসো। মহিলাটা সামনে আসছে।
আসছে।
তুমি কি রোগীর স্বামীর ক্ষতি করো?
হ্যাঁ।
কি কি ক্ষতি করো প্রশ্ন করেন।
কি কি করো? ওকে পছন্দ করে।
পছন্দ করো, বিয়ে করবা ওনাকে?
বিয়ে করবা?
কি বলে?
না, হিন্দু।
হিন্দু হলে অসুবিধা কি, বিয়ে দিয়ে দিব, বিয়ে করবা?
বিয়ে করবা?
কি বলে?
না, করবে না।
নাম কি জিজ্ঞেস করেন।
নাম কি? নাম বলে না।
হিন্দু মহিলা আমরা পছন্দ করে, বিয়ে করবেন নাই? চোখ বন্ধ রাখেন। দেখেন তো দুজনে গলার সামনে কোনো কিছু দেখেন?
শরীরে কি
আল্লাহু আকবার, দুটোর মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন। মাথা সোজা করেন, চোখ বন্ধ রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন।
সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, লাশ দুইটা চতুর্পাশে, সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো
হুজুর এই রোগীর সাথে আমি দুইটা জিন পাইছি, একটা নাকি ওনার হাজবেন্ডকে পছন্দ করে, আর একটা হচ্ছে যে ওনার নিজেকে। হুজুর এই দুইটা জিন ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
আছে।
কয়টা আছে আরো জিজ্ঞেস করেন তো
আর কয়টা আছে?
আমার সাথে বলেন।
আমার সাথে বিশ পঁচিশটা আছে।
হুজুর স্পষ্ট করে বলেন যে এত এত এতজন আছে, কতজন আছে স্পষ্ট করে বলেন।
পঁচিশটা আছে।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে,
হুম,
জবাই করতে বলেন।
জবাই করে দেন।
করছে।
জি
হুজুর এগুলো আত্মীয় স্বজন কেউ কি আছে পরবর্তীতে ক্ষতি করার মতো?
না।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
তোরা আমার জন্য কয়টা কুফরি করছে? দুইটা।
দুইটা। বান কয়টা মারছে?
বান মারে নাই, ওর
কুফরি দুইটা কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
মুখে রানে।
হুম, তুলে নিয়ে আসতে বলেন।
তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি গুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে।
দেখছি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার হাজবেন্ডের সাথে টোটাল কয়টা জিন আছে?
আমার হাজবেন্ডের সাথে কয়টা আছে? ওনার সাথে দুইটা ছিল।
একটাকে আমরা ধরছি, আর একটা আছে, তাকে ধরে নিয়ে আসতে বলেন,
এখনই আসছি।
তাকে জবাই করেন। করছে। এগুলো আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো? কতজন?
বিশ পঁচিশটা।
স্পষ্ট করে বলেন যে এতজন আছে, কতজন আছে?
পঁচিশটা।
ধরে নিয়ে আসতে বলেন। এগুলো সবগুলোকে জবাই করেন।
করছি।
করছে, জ্বালিয়ে দিতে বলেন।
জি। জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার হাজবেন্ডের পায়ে এগুলার সমস্যা, পায়ের মধ্যে সমস্যা কি প্রশ্ন করেন।
আমার হাজব্যান্ডের পায়ের ভেতর কি সমস্যা?
আমার পায়ে কুফুরি করা হয়েছে।
কয়টা?
দুইটা।
দুইটা কুফরি এখন তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে আসি এ পা থেকে সবগুলো ক্ষতি বের করবেন। রুগী এখন সাথে সাথে দাঁড়াতে হবে, দাঁড়ায় পায়ের যে ক্ষতি কিংবা পায়ের যে ব্যথা এগুলো কোনো কিছু আছে কিনা এটা আমরা দেখবো। ঠিক আছে? সবগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
কুফরি তুলে তুলে নিয়ে আসছেন, পা থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এখন আপনার পা একটু দাঁড়ান তো, দেখেন তো আপনার পায়ে এখন কোনো সমস্যা আছে কিনা দেখেন তো।
একদম সমস্যা মনে হইতেছে
মনে হইতেছে না, একদম ক্লিয়ার করে কথা বলেন। আছে?
না, জিন একবারে নাই।
আলহামদুলিল্লাহ, বসেন, একদম স্বাভাবিক, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
কুফরিগুলো তোলা হয়েছে।
জি।
আচ্ছা, হুজুর ওনার জন্য কয়টা বান মারছে?
একটা বান মারছে।
কোথায় করছে?
পেটের ভিতরে।
ফ্যাটের ভিতরে। বের করতে বলেন।
বের করছে।
মাথায় কোনো কুফরি কিংবা বান আছে?
মাথায় জাদু করছে।
বের করতে বলেন। বের করছে।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার এবং আমার হাজবেন্ডের, বলেন
আমার এবং আমার হাজবেন্ডের
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
শরীর থেকে সবগুলো নিয়ে আসেন।
নিয়ে আসছে।
নিয়ে আসেন।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করতে বলেন। করছে? করছে? দেখেন তো এগুলোর মধ্যে আগুন ধরছে। আলহামদুলিল্লাহ বলেন। হুজুরকে বলেন যে হুজুর আমার এগুলো কেউ আমার হাজবেন্ডের এগুলা কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
করছে, আবার নিচ থেকে আসছে।
কে পাঠাইছে তার চেহারাটা দেখাই দেন। দেখেন তো কারো চেহারা আপনার চোখের সামনে আসতেছে, চিনছেন? ওকে, আলহামদুলিল্লাহ। হুজুরকে বলেন যে হুজুর আমাদের দুজনের সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
আস নাই।
কি বলছে?
শেষ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার আপনার কাছে কেমন ফিল হচ্ছে?
এখন তো ভালো লাগতেছে। যখন ওই রুকাইয়া দিছিলেন তখন, আর প্রথম যখন ইয়াকু ফানি মারছিলেন তখন আমার মনে হয় যেন হার্টবিট তারপর বাড়ি গেছে অনেক, বুক ধড়ফড়ানি অনেক, হৃদস্পন্দন অনেক বেড়ে গেছে। আর হচ্ছে আমার মানে ওটা মানে জিনটা চাইতেছে অ্যাক্টিভ হওয়ার জন্য, কিন্তু অ্যাক্টিভ হইতেছে না। মানে সারা শরীর দেখছেন না কিভাবে এরকম এই এই সেম সিস্টেম আমি নিজে একবার কানে রুকাই হেডফোন লাগাই শুনছি আমার সেই বাসার, আমার ঠিক এরকম করছে।
ইনশাআল্লাহ আশা রাখেন আল্লাহ যদি ইচ্ছায় ঠিক হয়ে যাবে।